জাতীয়তাবাদী পদযাত্রায় কুশমন্ডি তৃণমূল, শহীদ বীরেদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষায় ভারতীয় বীরেদের অভূতপূর্ব ও অসমসাহসী ভূমিকার প্রতি শ্রদ্ধা জানিয়ে কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক জাতীয়তাবাদী পদযাত্রার আয়োজন করা হয়। শনিবার কুশমন্ডি ব্লক তৃণমূল কার্যালয় থেকে এই পদযাত্রা শুরু হয় এবং কুশমন্ডি শহর পরিক্রমা করে। পদযাত্রা শেষে কুশমন্ডি চৌরাস্তায় উপস্থিত সবাই ভারতীয় শহীদ বীরদের প্রতি মাল্যদান ও নীরবতা পালনের মাধ্যমে শ্রদ্ধা জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন, কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ মারিয়াম মার্ডি সহ সভাপতি আব্দুল কাদের মিয়া, শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, তৃণমূল নেতা নকুল রায়, কৃষ্ণ বসাক, ফারিকুল ইসলাম সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এই বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন, আজকের এই জাতীয়তাবাদী পদযাত্রা শুধুমাত্র একটি কর্মসূচি নয়, এটি ভারত মাতার বীর সন্তানদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ। তাদের ত্যাগ ও সাহসিকতাই আমাদের অনুপ্রেরণা। এই পদযাত্রার মাধ্যমে তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদের বার্তা পৌঁছে দিল সাধারণ মানুষের কাছে। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
আমরা আমাদের আজকে আমাদের কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে যে ভারতবর্ষের পেহেলগাঁও, যে আমাদের পেহেলগাঁও যে শহীদদের, যেসব বীর শহীদরা আমাদের নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা যাপন, বা যেসব আমাদের বীর সৈনিকরা, আমাদের সেনারা যে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা বা কৃতজ্ঞতা জানার জন্য আজকের আমাদের এই কর্মসূচি ছিল।
জোরে জোরে। হুম। হুম।
সাধারণ মানুষের র্যালি। আজকে কোনো রাজনীতিক হচ্ছে ফায়দা লুটার জন্য নয়। আজকে আমরা একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে আজকে আমরা ভারত সেনাদেরকে শ্রদ্ধা জানার জন্যই আজকে আমরা র্যালি বের করেছিলাম। তাতেই মানুষ, অনেক মানুষ সমর্থনে আমাদের হচ্ছে পা মিলিয়েছে।
ধন্যবাদ।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.